হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে আমরা বাংলা ব্যাকরণ শিখব। আমরা বিভিন্ন পর্বে বাংলা ব্যাকরণের বিভিন্ন অংশ আলোচনা করব। দেখো, আমরা এই পর্বে শিখব বাংলা ব্যাকরণের ভাষা ও বাংলা ভাষা। ভাষা কাকে বলে? মানুষ একে অন্যের নিকট বলে, লিখে বা পড়ে মনের যে ভাব প্রকাশ করে তাকে ভাষা বলে। অর্থাৎ একজন মানুষ অন্য একজন মানুষের নিকট তার মুখ দিয়ে বলে, খাতায় লিখে বা অন্য কোথাও লিখে এবং কোনো কিছু পড়ে শুনিয়ে তার মনের যে ভাব প্রকাশ করে তাকেই হচ্ছে ভাষা বলে। মাতৃভাষা কাকে বলে? বন্ধুরা, মাতৃ মানে হচ্ছে মা আর ভাষা মানে হচ্ছে মায়ের মুখ থেকে যে ভাষা বের হয়, অর্থাৎ আমাদের মা যে ভাষায় কথা বলে। উত্তর, মানব শিশু জন্মের পর তার মায়ের কাছ থেকে প্রথম যে ভাষা শেখে তাকে মাতৃভাষা বলে। অর্থাৎ একটি শিশু জন্মগ্রহণ করার পরে তার মা তাকে যে ভাষা শেখায় সেটি হচ্ছে মাতৃভাষা। রাষ্ট্রভাষা কাকে বলে? রাষ্ট্র বা সরকার কর্তৃক অনুমোদিত বা স্বীকৃত ভাষাকে রাষ্ট্রভাষা বলে। যেমন বাংলাদেশের রাষ্ট্রভাষা হচ্ছে বাংলা ভাষা। অর্থাৎ মাতৃভাষা আর বাংলা ভাষা এক নাও হতে পারে। যেমন বাংলাদেশে অনেক আদিবাসীরা বাস করে বা বিদেশিরা থাকতে পারে, তাদের মা কিন্তু তাদের প্রথমেই বাংলা ভাষা শেখায় না। কিন্তু বাংলাদেশের অফিস আদালত, স্কুল কলেজে সব কিছু কিন্তু আমাদের বাংলা ভাষায় শিখতে হয় এবং বাংলা ভাষা আমাদের বাংলাদেশের রাষ্ট্রভাষা, অর্থাৎ রাষ্ট্র বা সরকার কর্তৃক অনুমোদিত বা স্বীকৃত ভাষা। বাংলা ভাষা কাকে বলে? এর আগে আমরা ভাষা কাকে বলে, মাতৃভাষা কাকে বলে, রাষ্ট্রভাষা কাকে বলে শিখেছি। এখন আমরা বাংলা ভাষা কাকে বলে তা শিখব। বাঙালি সংস্কৃতির অনুগামী মানুষেরা যে ভাষায় মনের ভাব প্রকাশ করে তাকে বাংলা ভাষা বলে। অর্থাৎ বাঙালি সংস্কৃতি, বাঙালির কিছু সংস্কৃতি আসে, পোশাক আশাক, ধর্ম, বিভিন্ন উৎসব, এগুলোর অনুগামী মানুষেরা যে ভাষায় মনের ভাব, অর্থাৎ একজন মানুষ অন্য একজন মানুষের কাছে তার মনের ভাব প্রকাশ করে তাকেই হচ্ছে বাংলা ভাষা বলে।
বাংলা ভাষার রূপভেদ কয়টি ও কি কি? বাংলা ভাষার রূপ চিনব এখন আমরা। বাংলা ভাষার রূপভেদ দুইটি, যথা এক কথ্য বা মৌখিক রূপ, লেখ্য বা লৈখিক রূপ। দেখো, কথ্য মানে হচ্ছে কথা বলা বা মৌখিক মানে মুখে বলা, আরেকটি হচ্ছে লেখ্য মানে হচ্ছে লিখে প্রকাশ করা বা লৈখিক মানে হচ্ছে লিখে। কথ্য বা মৌখিক রূপ কাকে বলে? যে ভাষায় আমরা সবসময় কথা বলি তাকে কথ্য বা মৌখিক রূপ বলে। অর্থাৎ আমরা সাধারণত সবসময় যে ভাষায় কথা বলছি সেটি হচ্ছে কথ্য বা মৌখিক রূপ। লেখ্য বা লৈখিক রূপ কাকে বলে? যে ভাষায় আমরা বক্তব্য বা চিঠিপত্র লিখি তাকে লেখ্য বা লৈখিক রূপ বলে। অর্থাৎ মুখে ভাষা যেগুলো আমরা কথা বলি সেই শব্দটা অনেক সময় লেখার সময় আমরা ব্যবহার নাও করতে পারি, যেমন বিভিন্ন আঞ্চলিক শব্দ বা ভাষা, কিন্তু লেখার জন্য আমাদের একটি শুদ্ধ বা ভালো রূপ থাকতে হবে যেটা আমরা লিখে প্রকাশ করতে পারি, সেই ভাষায় আমরা বক্তব্য বা চিঠিপত্র লিখে থাকি। কথ্য বা মৌখিক রূপ কত প্রকার ও কি কি? এখন আমরা কথ্য বা মৌখিক রূপের প্রকারভেদ দেখব। কথ্য বা মৌখিক রূপ দুই প্রকার, যথা আঞ্চলিক ভাষা আর প্রমিত ভাষা। অর্থাৎ কথা বলা বা মুখে বলার ভাষা আবার দুই প্রকার, আঞ্চলিক মানে অঞ্চল ভেদে, আর একটা আছে প্রমিত কথ্য ভাষা। আঞ্চলিক কথ্য ভাষা কাকে বলে? সচরাচর কথা বলার সময় বাংলা ভাষার যে রূপটি অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন হয় তাকে আঞ্চলিক কথ্য ভাষা বলে। অর্থাৎ একই শব্দ বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে উচ্চারণ করতে পারে, এটি হচ্ছে অঞ্চলভেদে আঞ্চলিক কথ্য ভাষা। প্রমিত কথ্য ভাষা কাকে বলে? সচরাচর কথা বলার সময় বাংলা ভাষার যে রূপটি অভিন্ন হয় তাকে প্রমিত কথ্য ভাষা বলে। অর্থাৎ প্রমিত কথ্য ভাষা সেটাই হবে যেটা বিভিন্ন অঞ্চলভেদেও শব্দ পরিবর্তন হবে না, অর্থাৎ সব অঞ্চলের মানুষ একই শব্দ ব্যবহার করে কথা বলে। লেখ্য বা লৈখিক রূপ কত প্রকার ও কি কি? লেখ্য বা লৈখিক রূপ দুই প্রকার, যথা সাধু ভাষা, চলিত ভাষা। অর্থাৎ লেখার ক্ষেত্রে আমরা সাধু এবং চলিত এই দুই ভাষায় লিখব। সাধু ভাষা কাকে বলে?
যে ভাষারীতিতে ক্রিয়া ও সর্বনাম পদের পূর্ণরূপ ব্যবহৃত হয় তাকে সাধু ভাষা বলে। তাহলে সাধু ভাষায় ক্রিয়া আর সর্বনাম এই দুইটা জিনিস, ক্রিয়া মানে হচ্ছে কাজ আর সর্বনাম মানে নামের পরিবর্তে যেই শব্দ বসে, এগুলোর পূর্ণরূপ অর্থাৎ সম্পূর্ণ শব্দটাই যেখানে বসে সেটাই হচ্ছে সাধু ভাষা। যেমন আমি তাহাকে দেখিয়াছি, এখানে এই যে দেখিয়াছি, এখানে দেখা এই শব্দটার পূর্ণরূপ বসেছে দেখিয়াছি। তারপর এখানে আরেকটি বাক্য আছে তাহারা ফুল তুলিতেছে। এখানে তাহারা এটি একটি সর্বনাম, এখানে তারা শব্দটি পূর্ণরূপ হয়ে তাহারা হয়েছে, আর তুলিতেছি তোলা এই শব্দটি পূর্ণরূপ হয়ে তুলিতেছে হয়েছে। তারপর দেখো চলিত ভাষা কাকে বলে? যে ভাষা রীতিতে ক্রিয়া ও সর্বনাম পদে সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয় তাকে চলিত ভাষা বলে। অর্থাৎ সাধু আর চলিত কিন্তু একই রকম, ক্রিয়া আর সর্বনাম। ক্রিয়া মানে কাজ, সর্বনাম মানে নামের পরিবর্তে যা বসে। সাধু ভাষায় তা পূর্ণরূপ থাকে আর চলিত ভাষায় সংক্ষিপ্ত রূপ থাকে। যেমন আমি তাকে দেখেছি, এখানে দেখেছি এটি সংক্ষিপ্ত রূপ আছে, তারা ফুল তুলছে, এই তুলছে এটিও সংক্ষিপ্ত রূপ আসে। আর সাধু রীতিতে দেখিয়াছি, তারপরে তুলিতেছে, এইভাবে থাকতে পারে। আজ আমাদের ভিডিও এ পর্যন্তই।